বাংলাদেশের ক্ষমতা ও প্রতিষ্ঠাতা পরিবার, একটি সরল ও সমালোচনামূলক দৃষ্টি। বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার পরিবারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তাদের শাসনকে অনেকেই ক্ষমতার প্রতি অতিরিক্ত আগ্রহ এবং গণতান্ত্রিক মূল্যবোধ থেকে ধীরে ধীরে দূরে চলে যাওয়ার উদাহরণ হিসেবে দেখে। শেখ মুজিবুর রহমান এক নয় সাত দুই এক নয় সাত পাঁচ। দেশকে স্বাধীন করার পর শেখ মুজিবুর রহমান দেশ পরিচালনা শুরু করেন। কিন্তু তার শাসনামলে দুর্নীতি, অস্বাভাবিক আইনশৃঙ্খলা ভেঙে পড়া এবং এক ধরনের অহংকার নিয়ে বহু সমালোচনা হয়। এক নয় সাত পাঁচ সালে তিনি বহুদলীয় ব্যবস্থা বন্ধ করে বাকশাল গঠন করেন এবং রাষ্ট্রপতি হন। অনেকের মতে এটি গণতন্ত্রের জন্য বড় ক্ষতি এবং ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করার উদ্দেশ্য ছিল। শেখ হাসিনা এক নয় নয় ছয় দুই শূন্য শূন্য এক দুই শূন্য শূন্য নয় দুই শূন্য দুই চার। শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলেও ক্ষমতার প্রতি তার প্রবল আকাঙ্ক্ষা নিয়ে বিতর্ক আছে। অর্থনৈতিক উন্নয়ন হলেও নির্বাচন নিয়ে অভিযোগ, বিরোধী রাজনীতি দমন, অর্থ লুটপাট, অর্থপাচার, অনিয়ম, দুর্নীতি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা কমে যাওয়ার মতো অভিযোগ উঠে। অবশেষে দুই শূন্য দুই চার সালে ছাত্রজনতার আন্দোলনের মুখে তাকে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হয়। ইতিহাসের আরেক পিঠে এক ভিন্ন ব্যাখ্যা। বাংলাদেশের জন্মের ইতিহাসকে অনেক সময় একটি পক্ষের বীর্যের গল্প হিসেবে বলা হয়, কিন্তু অন্য একদিকে মনে করা হয় এটি ভারতের গোয়েন্দা সংস্থা রো রায়উ এর দীর্ঘ পরিকল্পনার অংশ, যা পূর্ব পাকিস্তানকে আলাদা রাষ্ট্র গঠনের পথ তৈরি করে। এই ব্যাখ্যা অনুযায়ী শেখ মুজিবুর রহমান ছিলেন এই পরিকল্পনার একটি মুখ্য অংশ, একজন জনপ্রিয় নেতা যাকে আলাদা রাষ্ট্রের নেতৃত্বে নিয়ে যাওয়া সহজ ছিল। এক নয় ছয় পাঁচ সালের আগরতলা বৈঠকে ভারতের গোয়েন্দাদের সাথে আলাপালোচনার মাধ্যমে স্বাধীনতার রূপরেখা তৈরি হয় বলে এই তত্ত্বে দাবি করা হয়। ছয় দফা দাবি, যা বাঙালির অধিকার আদায়ের প্রতীক হিসেবে পরিচিত, এখানকার পরিকল্পনায় পাকিস্তানকে দুর্বল করার একটি কৌশল হিসেবেও মনে করা হয়। এক নয় সাত শূন্য সালের ভোলা ঘূর্ণিঝড় এবং নির্বাচনে আওয়ামী লীগের বিশাল জয়, এক ছয় দুইটির মধ্যে এক ছয় শূন্যটি আসন, এই পরিকল্পনাকে আরও এগিয়ে নিতে সাহায্য করে বলে মনে করা হয়। পাকিস্তানের আইএসআই এজি আগরতলা ষড়যন্ত্র মামলা করেছিল এক নয় ছয় আট সালে, যেখানে শেখ মুজিবসহ তিন ছয় জনকে অভিযুক্ত করা হয়। পরে এক নয় ছয় নয় সালে এই মামলা প্রত্যাহার করা হলেও দুই শূন্য শূন্য নয় সালে মামলার অন্যতম অভিযুক্ত শওকত আলীর স্বীকারোক্তির কারণে আবারও নতুন বিতর্ক শুরু হয়। এই দৃষ্টিভঙ্গি থেকে বলা হয়, স্বাধীনতার পর শেখ মুজিবের শাসনেও একই ধরনের ক্ষমতাকেন্দ্রিকতা দেখা গেছে। দুর্নীতি, বিরোধী দমন, বাকশাল প্রতিষ্ঠা, জাতীয় রক্ষীবাহিনী গঠন করে একদলীয় শাসন, যা এক নয় সাত পাঁচ সালের এক পাঁচ আগস্ট তার পতনের পথ তৈরি করে। অন্যদিকে সাধারণ বাঙালি এবং মুক্তিবাহিনী জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। গেরিলা আক্রমণ, স্থানীয় সুবিধা ব্যবহার এবং মনোবল ভেঙে দেওয়ার জন্য অবিরাম লড়াই। অথচ শীর্ষ রাজনৈতিক নেতারা হয় বিদেশে নয়তো বন্দী অবস্থায় ছিলেন, যা এই ভিন্ন ব্যাখ্যা অনুযায়ী যুদ্ধের মূল বোঝা সাধারণ মানুষই বহন করেছে। এই মিলিত দৃষ্টিভঙ্গি বলছে, বাংলাদেশের জন্ম একদিকে মুক্তিযোদ্ধাদের বীরত্বের গল্প, অন্যদিকে জটিল রাজনীতি, আন্তর্জাতিক গোয়েন্দা তৎপরতা এবং ক্ষমতার লড়াইয়ের ইতিহাস। প্রতিষ্ঠাতা পরিবারের ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তাদের স্বৈরাচারী প্রবণতা নিয়েও প্রশ্ন তোলা প্রয়োজন। এটি আমাদের শেখায়, ইতিহাস শুধু একপাক্ষিক নয়, বরং বহু স্তরের সত্যের সমন্বয়, যা জানলে আমরা পুরো ঘটনাকে আরও পরিষ্কারভাবে বুঝতে পারি। আপনি কি মনে করেন?